আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class 6 English grammar unit 6 lesson 1 page 56। এই যে 56 নাম্বার পেজ নিয়ে আজকে আলোচনা করব। আর আমাদের ইউনিটটা কিন্তু আজকে 6। আর আমাদের মূল টপিকসটা কি জানো? মূল টপিকসটা হচ্ছে sentence. ওকে, দেখো এই যে লেসন নাম্বার 1 নিয়ে আজকে আমরা আলোচনা করব তোমাদের সাথে, সেন্টেন্সের A to Z নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। So be careful this video, ইনশাআল্লাহ এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো কি বলছে, টাইপ অফ sentence, সেন্টেন্সের ধরন বা সেন্টেন্সের প্রকার যেটা আমরা বলি না কেন। দেখো রিড the following examples, আগে কি করো, এই এক্সাম্পল গুলো পড়ো। কি বলছে দেখো, Liza has lost her pen, Liza কি করেছে, তার কলম হারিয়েছে। She is looking for it, সেটা কি করছিল, খুঁজছিল। She says, সে বলল, সে বলছে আর কি, I have lost my ball point pen, আমি কি করেছি, আমার বল পেন কলমটাকে হারিয়ে ফেলেছি। তারপর দেখো, I can not find it anywhere, আমি এটাকে কোথাও খুঁজে পাচ্ছি না। Have you see my pen, তোমরা কি আমার কলমটা দেখেছো? ওহ how absent minded I am, হায় আমি কতটা অ্যাবসেন্ট মাইন্ডেড, কিভাবে এটা হারালো, তুমি কতটা অ্যাবসেন্ট মাইন্ডেড, এটাই বলছে। তারপরে দেখো, I kept it in my drawer, আমি কি করেছিলাম, এটাকে ড্রয়ারে রেখেছিলাম। ইফ যদি, এনিওয়ান গেটস, যদি এটা কেউ পেত, it please give it back, দয়া করে আমাকে ব্যাক করতে। দেখো এই যে আমি sentence গুলো পড়লাম, এই sentence গুলো পড়ে তোমরা কি বুঝতে পারলে বা এখান থেকে তোমরা কি গেস করতে পারলে? মূলত দেখো এই যে এটাই এখানে বলছে। দেখো কি বলছে, each of these examples has a number, each of these example has a number of words arranged in a proper order. Okay, দেখো এখানে যে এক্সাম্পল গুলো ব্যবহার করা হয়েছে সবগুলো কি সিকোয়েন্স অনুযায়ী অ্যারেঞ্জড করা হয়েছে। And the words are arranged, এবং প্রত্যেকটা ওয়ার্ডকে অ্যারেঞ্জ করা হয়েছে in a sequence that makes a complete sense, অর্থাৎ প্রত্যেকটা ওয়ার্ডকে কি সেন্স অনুযায়ী কি করা হয়েছে, সাজানো হয়েছে, রাইট? sentence অনুযায়ী সাজানো হয়েছে সেটাই বলছে। এবার দেখো অ্যাক্টিভিটি ওয়ানে কি বলছে, অ্যাক্টিভিটি ওয়ানে বলছে যে now read the following text and fill in the gaps to define what a sentence is. দেখো, নাও এখন তুমি কি করো, পড়ো the text, এই টেক্সটটি, and fill the gap, এবং গ্যাপটি পূর্ণ করো, define what a sentence, sentence দিয়ে, অর্থাৎ যেই সেন্টেন্সগুলো ব্যবহার করে এটাকে কি করা যায়, পূর্ণ করা যায়, সেটা তুমি পূর্ণ করবে গ্যাপগুলো। দেখো, a sentence is a group of words. Sentence কাকে বলে? sentence হয়েছিল কয়েকটি ওয়ার্ডের সমন্বয়ে গঠিত, যেটাকে আমরা বলতে পারি। তারপর দেখো, with at least a subject, যার সাথে কি থাকবে, একটা সাবজেক্ট থাকবে, অ্যান্ড আ ভার্ব, এবং একটা ভার্ব থাকবে। অর্থাৎ sentence কি একটা গ্রুপ অফ ওয়ার্ডের সমন্বয়ে একটা sentence গঠিত হয়, আর যেখানে কি থাকবে, সাবজেক্ট প্লাস ভার্ব থাকবে। ওকে, তাহলেই তো একটা sentence হবে। A sentence has a complete meaning. তারপরে কি বলছে, একটা sentence অবশ্যই অবশ্যই একটা পরিপূর্ণ অর্থ দিবে। এবার দেখো, এটা যদি একটু তোমাদের সাথে আমি বাংলায় শেয়ার করি, তাহলে এর মিনিংটা এরকমই বোঝানোর চেষ্টা করছে যে sentence হতে হলে অবশ্যই কি থাকতে হবে, কয়েকটা ওয়ার্ডের সমন্বয়ে একটা sentence তৈরি হবে, এবং তার আবার কি থাকতে হবে, সাবজেক্ট এবং ভার্ব থাকতে হবে। শুধু তাই নয়, সাবজেক্ট এবং ভার্ব থাকলেই হবে না, তার সাথে আবার কি থাকতে হবে, একটা কি মিনিংফুল অর্থ থাকতে হবে। এখন তুমি sentence মেক করেছো, বাট সেটার অর্থের সাথে সামঞ্জস্য নাই, তাহলে কিন্তু সেটা sentence হবে না। ওকে, তারপরে দেখো টাইপস অফ sentence, সেন্টেন্সের ধরনগুলো সেটাই এখানে আলোচনা করছে। দেখো, now read the following dialogue between a son and a mother. তুমি কি করো, এই ডায়লগগুলো পড়ো, কি বিটুইন কাদের ভিতরে হচ্ছে, সন এন্ড মাদার, ছেলে এবং মায়ের ভিতরে। দেখো একটু খেয়াল করো, son hi mom, hi mom, mom বলছে hi dear, hi hi dear বা হাই প্রিয়। তারপর দেখো সন বলছে mom I have to go to Minhaj house now. আমি কি করতে চাই, I have to go, আমাকে যেতে হবে, I have to go, আমাকে যেতে হবে টু মিনহাজ হাউস নাও, আমাকে এখন মিনহাজের হাউসে যেতে হবে বা বাড়িতে যেতে হবে। এবার মম কি বলছে, নো, এখন যাওয়া যাবে না, it is almost dusk, it is almost dusk, এখন কি করা যাবে না, এখন যাওয়া যাবে না, এখন প্রায় কি অন্ধকার বা ডাস্ক, ডাস্ক যেটা আমরা বলি ধুলাবালি, এরকম কিছু মিনিং দিচ্ছে। You can not go out now, এখন তুমি কি করতে পারবে না, বাহিরে যেতে পারবে না। তারপর দেখো সন বলছে please mom, his father is sick, অর্থাৎ তার পিতা অসুস্থ। We have to go, আমাদের we have to take him to a hospital, আর তা আমরা তাকে কি করতে চাচ্ছি, হসপিটালে নিতে চাচ্ছি। ওকে, মম, এবার মম বলছে ওহ I C, আমি দেখছি। Did Minhaj ring you, আর কি করো মিনহাজকে এখন রিং দিবে, রাইট? তারপর দেখো সন, ইয়েস মম, হ্যাঁ। তারপর ও মম বলছে ওকে গো দেন, তুমি সেখানে যাও, বাট don't be late, কিন্তু কি করো না, দেরি করো না, ওকে। তারপর দেখো Son, so nice of you mom, এটা করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ বা তোমাকে অনেক সুন্দর লাগছে, এরকম আসে মিনিংটা। তারপর দেখো mom, go hurry up and take care, আর তুমি কি করবে, তোমার শরীরের যত্ন নিবে। তারপর কি বলছে বি কি সন বলছে বাই মম, তারপরে মম বলছে বাই ডিয়ার, ওকে। দেখো আমরা যে প্যাসেজটা পড়লাম, এই প্যাসেজটা পড়ে তুমি কি গেস করতে পারতেছো, এটাই হলো সবচেয়ে হলো বড় কথা। দেখো এখানে দেখো sentence কিন্তু অলরেডি কিন্তু ওরা তৈরি করেছে, এই যে দেখছো প্রত্যেকটাই sentence তৈরি করেছে। এই sentence গুলো কোনটা কোন সেন্টেন্সের সাথে ফাংশন করছে সেটা কিন্তু তোমাকে বুঝতে হবে। আর আমরা সেটার জন্যই ধারাবাহিকভাবে তোমাদের সাথে আমরা ভিডিও শেয়ার করব। এই যে এখানে সেন্টেন্সের বিভিন্ন প্রকারভেদ আছে, এগুলো নিয়ে সম্পূর্ণভাবে A to Z আলোচনা করার চেষ্টা করব। যদি তোমরা এই ভিডিওগুলো দেখো, আমি মনে করি তোমাদের sentence সম্পর্কে আর কোনো ডাউট থাকবে না ইনশাআল্লাহ। Thank you so much, আল্লাহ হাফেজ।